শফি কাসেমি বলেছে, তওবা তওবা তওবা, যাহারা এক হাতে মুসাফা করে তারা ইহুদি খ্রিস্টান। ওরা নিজেরা ইহুদি খ্রিস্টান কবে হয়ে গেছে তার ঠিক ঠিকানা নাই। শফি কাসেমের বক্তব্য শুনেন, আপনার অন্তর পচে গেছে। C C C C. আপনার কোনো লিখিত বই পড়া যাবে না, এটা কি শফি কাসেমি বলেছে? বেশি করে প্রচার করুক। আলহামদুলিল্লাহ, অনেক ওদের বড় বড় ঠাকুরগুলো অনেক আহলে হাদিস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওর খুব চুলকানি উঠেছে, বুঝছেন, যে এইভাবে যদি সবই আহলে হাদিস হয়ে যায় তো ভবিষ্যতে আমরা ব্যবসা করব কোথায়? আল্লাহ এদেরকে যেন হেদায়েত দান করে। বুকের উপরে হাত বাঁধার একটিও সহি হাদিস নাই। ও হাদিস জানে? শোনেন, এক কানা বলছে যে যদি আমাকে হাদিস দেখাতে পারে তাহলে আমি আহলে হাদিস হব। তো কানা দেখবে কোনোদিন? তো শফি কাসেমি ও তো জীবনেও হাদিস পড়েনি, সারা জীবন এই কুদরি সারে বেকায়া ফেকা মানুষের তৈরি করা কথা পড়ে পড়ে মাথাটাকে ও গোবর বানায় রাখছে। এজন্য হাদিস পড়বে কোথা থেকে আর হাদিস জানবে কোথায় থেকে? স্বামীর বর্তমানে তার স্ত্রী অন্য লোকের সাথে গোপনে বিবাহ বসেছে, কিন্তু স্বামী তালাক করেনি, এই বিবাহ কি জায়েজ? এ কি মাকালেন এবার বলেন দেখি, এ কি স্বামী না বলদ? অন্য মহিলার সাথে বিয়ে করেছে, মানে ওই ওর স্ত্রী ওনার তালাক দেয়নি, তাই না? এদেরকে আসলে ইসলামী আইন থাকলে এদেরকে মানে পাথর মেরে পুঁতে মেরে ফেলে দেওয়ার দরকার ছেলেকে, বুঝছেন? এরা শরীয়ত জানে না, হারাম করে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অন্যের গাছের ফল পেড়ে পড়ে আছে, গাছের মালিককে না বলে ওই ফল কুড়িয়ে খাওয়া যাবে কি? যদি পিটনি না দেয় যাবে? যদি ক্ষুধা লাগে, একটা হাদিস আসছে, তো খাওয়া যাবে, কিন্তু যদি ওর নালিশ বসায় তখন কি করবেন আপনি? নামাজ অবস্থায় সালাম শুনলাম, নামাজ শেষ হলে সালামের উত্তর দিতে হবে কি? না না, সালাত অবস্থায় সালাম দিতে হবে, উত্তর দিতে হবে। মনে করেন সালাম দিল, হাত বেঁধে আছেন আপনি, ইশারা করে সালামের উত্তর দেবেন। বোঝা গেছে? জি। ইমামের বাম দিকে কাতারের লোক বেশি হলে সালাতে ত্রুটি হবে কি? কেন বাম দিকে হবে? তেড়া প্রশ্ন করেন কেন? আপনি চোখে দেখতে পাচ্ছেন না? সমান সমান দাঁড়াবেন, কি করবেন? সমান সমান দাঁড়াবেন। একজন ব্যক্তির ইনকাম হারাম, তার থেকে মসজিদের মাদ্রাসার জন্য দান নেওয়া যাবে কি? যেতেই পারে, হালাল সম্পদ থেকে যদি দেয় নিবেন। সবই ইনকাম হারাম কে বলেছে? তবে মসজিদ মাদ্রাসায় যদি এই হারামখোর দান করে, যদি হারাম হয় তো মসজিদের কোনো অপরাধ নাই, ওর পাপ হবে।